আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি একটু শপিংয়ে। শপিংয়ে এসেছি আমার ফ্রেন্ডের সাথে। ইলফোর্ড আর ইলফোর্ড লেন দুটাই হচ্ছে ঘুরে দেখার প্ল্যান। তো আমরা বেশ আগে ভাগেই চলে এসেছি। প্রথমে প্ল্যান ছিল যে ইলফোর্ড লেনে যাব, বাট এখনও যেহেতু দোকানপাট ওইভাবে খুলেনি, তো ভাবলাম কেননা মলটা একটু মানে ঘুরে দেখে যাই। তো এখন চলে এসেছি নেক্সট ডে। আর নেক্সট ডে বরাবরের মতোই বাচ্চাদের পাঞ্জাবির অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তো দিন আর ইজানের জন্য এবছর পাঞ্জাবি কেনার কোনো প্ল্যান নেই, যেহেতু ওরা গিফটে পেয়ে গেছে। বাংলাদেশ থেকে ওদের দাদা গিফট করেছেন, তো ভাবছি এগুলোই ওদেরকে ঈদে পরিয়ে দেব। আর আসলে এদেশে পাঞ্জাবি বলেন আর তো বলেন, দেখা যায় অকেশনালি এই একবারই পরা হয়, পরে কিন্তু আর পরা হয় না। আর নেক্সট ইয়ার দেখা যায় ওগুলো ছোট হয়ে যায়। আর এদিকে বাচ্চাদের বিয়েতে পরানোর জন্য কিছু কাপড় দেখছিলাম, তো কালারটা পেয়েছি, বাট মানে বাকিগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, সে কারণে এখান থেকে আর নেইনি। আমি অনলাইনে দেখেছিলাম এইচ এন এমে, তো ওই সবটাও দেখে আসবো। তো এখন চলে এসেছি টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্সে বরাবরই ব্যাগের হিউজ কালেকশন, আর খুবই সুন্দর সুন্দর ব্যাগ থাকে। আসলে খুঁজে খুঁজে নিলে ভালোটাই পাওয়া যায়। তো লাস্ট টাইম যখন শপিংয়ে এসেছিলাম আমার একটা ব্যাগ নেওয়া হয়ে গেছে, খুবই প্রয়োজন ছিল। আর আজকে দেখলাম যে আরও সুন্দর সুন্দর ব্যাগ এসেছে। এরকমই হয়, কেনার পরে দেখা যায় আরও সুন্দর সুন্দর কালেকশন আসে। তো যাই হোক, আমি তারপরেও একটু ঘুরে দেখছিলাম যে নতুন কি আসছে। পুরো রমজানের মধ্যে আজকেই মনে হয় ঘর থেকে বের হয়েছি, অন্যরকম লাগছিল। আর আমরা লাস্ট দুই সপ্তাহ থেকেই প্ল্যান করছিলাম যে একদিন বের হব, রমজানের আগে থেকেই প্ল্যান ছিল, বাট অসুস্থতা, তারপরে দেখা যায় এটা সেটা সব কিছু মিলিয়ে আর ওইভাবে বের হওয়াটা হয়নি। আর আজকে বলেছি এনিহাও আমরা বের হব।
তো যেমন কথা তেমন কাজ, সকাল সকাল একদম বাচ্চাদেরকে স্কুলে দিয়েই আমরা আর কেউ বাসায় যাইনি, একদম ডাইরেক্ট চলে এসেছি শপিংয়ে। তো এখানে এসে এই রাগটা দেখে তো আমি মহা খুশি হয়ে গিয়েছি। লাস্ট টাইমও দেখেছিলাম, বাট তখন নেইনি, পরে গিয়ে আর সেটা পাওয়া যায়নি। তো আজকে দেখলাম দুটাই অপশন আছে। প্রথমে যেটা মানে বড় যেটা, সেটা কিন্তু আমি আরেকটা মানে শপে দেখেছিলাম টিকে ম্যাক্সেই। আর এটা একটু সাইজে বড়, বাট পাশে যেটা এটা একটু ছোট, যেটা কিনা আমার জন্য পারফেক্ট। তো আমি ওইটা নিয়ে নিয়েছি। আর রাগগুলো অনেক সুন্দর আর প্রাইসও অনেক বেশি রিজনেবল। বড়টার প্রাইস ছিল থার্টি পাউন্ড আর ছোটোটার প্রাইস মনে হয় পনেরো পাউন্ডের মতো ছিল। তো এখন যেহেতু এসেছি, মানে গাড়ি ছাড়া এসেছি, আমি বাসে এসেছি, তো এগুলো নিয়ে যাওয়াটা একটু টাফ। তারপরে আমার বান্ধবী বলছিল যে ও আমাকে হেল্প করবে, তো ওর ভরসায় হচ্ছে আমি শপিং করা স্টার্ট করলাম। তো ফাইনালি আমি এই টিকটক ভাইরাল ডিসপেন্সারটা খুঁজে পেয়েছি, বউওয়ালা। তো এটা কিন্তু টিকটকে অনেক বেশি ভাইরাল হয়েছিল। এটার সাথে আরও কিছু জিনিসপত্র ছিল, ওইগুলো আর খুঁজে পাইনি, বাট এটা পেয়েছি, খুবই কিউট দেখতে। ইলফোর্ড এক্সচেঞ্জ মলটার ভেতরের যে টিকে ম্যাক্সটা, এটা এখন চলে এসেছে উপরের ফ্লোরে, আগে কিন্তু নিচে ছিল। আর মলটা অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে, আগের মতো কিছুই নেই। আগে তো মানে আমার আসা হতো প্রায় সময়, মায়ের সাথে আসা হতো বা আমি একাই আসতাম। আর এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো মনে হচ্ছে যে টিকে ম্যাক্সে আগের কালেকশনগুলো অনেক সুন্দর থাকতো বা আরও বেশি থাকতো, এখন আর আগের মতো নেই। আর তারপরেও আমার কাছে ভালো লাগে, খুঁজে খুঁজে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। তো টিকে ম্যাক্সে টুকটাক শপিং সেরে এখন চলে এসেছি মেগা মার্ট। এটা হচ্ছে ইলফোর্ড এক্সচেঞ্জের ভেতরে থার্ড ফ্লোরে পড়েছে, আমি যদি ভুল না করি। তো এখানে দেখলাম রমজান উপলক্ষে গিফট ব্যাগস উঠেছে, তারপরে মানি এনভেলাপ, অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। আমি কিন্তু ওদেরকে টিকটকেও ফলো করি আর সেখানেই আপডেটগুলো পাই যে শপে কি নতুন এসেছে না এসেছে। তো রমজানের আগে থেকেই আসলে আসার প্ল্যান করছিলাম, তো সুযোগ সুবিধা হচ্ছিল না, তাই আসতেও পারিনি। আর এখন অনেক কিছুই শেষ হয়ে গেছে, আর যেগুলো বাকি আছে সব কিছুই সেলে দেয়া দিয়ে দেওয়া হয়েছে।
তো আমিও ঈদের গিফটের জন্য কিছু ব্যাগস দেখছিলাম, এই ব্যাগগুলো আমার কাছে ভালো লেগেছে, তো আমি কয়েকটা নিয়ে নিয়েছি। এখানে শপিং সেরে পরে আমরা চলে গিয়েছিলাম ইলফোর্ড লেনে। ওইখানে তো মানে কাপড় চোপড় ঈদের জন্য ওইগুলো দেখি। ওইখানে গিয়ে আর ক্যামেরা বের করতে আমার মোটেও ভালো লাগেনি আর মনেও ছিল না। বাট আসলে ইলফোর্ড লেনে ওইভাবে ঈদের কোনো কালেকশন আমার কাছে আসেনি মনে হয়েছে, যেভাবে নর্মালি দেখা যায়। গত কয়েক বছর থেকে আসলে ঈদে ওইরকম সুন্দর কাপড় চোপড় সবগুলোতে আসে না মনে হয়। এখন সবাই অনলাইনেই অর্ডার করে ফেলেন, তাই সবগুলোতে ওইরকম ভ্যারাইটিস পাওয়া যায় না। তো যাই হোক, ওই দিন আর কোনো ইফতারি বানাইনি, এসে অনেক বেশি শরীর খারাপ লাগছিল। পরে বাইরে থেকে খাবার কিনে আমরা ইফতারিটা করি। আর এটা ছিল তার পরের দিন। আজকে আমার অনেক বেশি ক্রেভিং হচ্ছিল একটু ভাজা পোড়া খাবো বা দেশের মতো করে ইফতারি বানাবো। তো এদিকে আমি কিছু ছোলা ভুনা করেছি, আর এদিকে সাদা পোলাওটাও রান্না করেছি আলু দিয়ে যেভাবে করি। তো অলরেডি বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, ওরা স্কুল থেকে চলে এসেছে। আর আজকে এগুলো বানানোর এনার্জি আছে, যেহেতু আমাকে সকালে বা স্কুলের মানে ডিউটিটা দিতে হয়নি, তো অনেকটা এনার্জি বাকি ছিল। তো এই তো ভাজা পোড়া একদম সিম্পলভাবেই করছিলাম। আর আজকের ইফতারিটা কেন যেন মনে হচ্ছিল যে একদম বাংলাদেশের মতো। আর এদিকে আমার দিন বাবাকে বলেছিলাম আজকে টেবিল সেট আপ করার জন্য, প্লেট পানি নেওয়ার জন্য। তো ও টেবিল সেট আপ করেছে আর সাথে সাথে সব কিছু লাইটও অন করেছে। তো বলে আমাকে ডেকে বলছিল যে মাম এসে দেখো আমি সব কিছু ডেকোরেট করেছি। তো আমি এসে দেখছিলাম, ভালোই লাগছিল। আসলে একা একা ইফতার করি তো এগুলো আসলে মনে থাকে না। আর এই তো আমার কুশন, আসলে রমজানে কি হয়েছে এত ব্যাক পেইন বেড়েছে আমার, তো কুশন রাখলে দেখা যায় ইফতারি টাইমে একটু ভালো লাগে বা পেছনে একটু সাপোর্ট পাওয়া যায়। আর এদিকে মনে হচ্ছিল যে একটু বেগুনি আজকে বানাই, তো একটা নতুন রেসিপি ফলো করে বেগুনি বানাচ্ছিলাম। এটা চিনি দিয়ে বানানো হয়, তো আজকে নতুন করে এক্সপেরিমেন্ট। আর এদিকে হচ্ছে আমার নেইবার আপা আমার জন্য দৌড়ে এসে জিলাপি দিয়ে গেছেন, বলেছেন যে চায়ের সাথে খাওয়ার জন্য। তো বেচারি আমাকে প্রতিদিনই বলতে গেলে একটা একটা করে জিনিস দিতেই থাকেন। আর আমি একদিকে হচ্ছে কাজ করছি আর একদিকে হচ্ছে ধোয়াধুয়ির কাজ করছিলাম, এতে করে ইফতারি পরে আর মানে সিঙ্কটা একদম লোডেড থাকবে না। ছোটোবেলার রমজান মাস কতই না ইজি ছিল, একদম সব কিছু রেডি, আম্মা ভাজাভাজি কাজ করতেন, হেল্পিং হ্যান্ডরা থাকতেন, সব কিছু মিলিয়ে আমরা শুধু ইফতারির টাইমেই গিয়ে বসতাম, খেতাম এরকম। আর ডিউটি থাকার মধ্যে আমাদের ডিউটি ছিল সময় মতো কয়েল জ্বালানো, দরজা জানালা বন্ধ করা মাগরিবের আজানের আগে, আদারওয়াইজ মশা ঢুকে যাবে ঘরে। আর এগুলোই ছিল আমাদের স্ট্রেস বা লাইফের টেনশন, যে সময় মতো কয়েল জ্বালানো, দরজা জানালা বন্ধ করা। আদারওয়াইজ আমার আব্বা একটু রাগী ছিলেন, রমজানে ওনার মেজাজ একটু চড়া থাকতো, বকা দিতেন আমাদেরকে। তো এটাই ছিল আমাদের লাইফের সব থেকে বড় ফেয়ার, যে অসময় মতো সব কাজ করা। আর এখন এগুলো মনে হয় কিছুই না, লাইফ আমাদেরকে এত মানে এক্সপিরিয়েন্স দিচ্ছে, একটার পরে একটা লাইফে আসছে যাচ্ছে। তো আসলে ছোটোবেলার দিনগুলো কতই না সুন্দর ছিল, এত সিম্পল ছিল। আর এখন মনে হচ্ছে যে একটার পরে একটা লাইফে কত কি আসছে, একটা পার হলেই মনে হচ্ছে যে আরেকটা কত ইজি ছিল বা সিম্পল ছিল, এখনকারটা আরও অসহনীয় এরকম। তো এর মানে হচ্ছে আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি, মানে জীবনটাই তো পরীক্ষার, আল্লাহই তো বলে দিয়েছেন যে দুনিয়াটা হচ্ছে পরীক্ষার। তো এখন মনে হচ্ছে এই পর্যায়ে এসে আমাদের পরীক্ষা মনে হয় শুরু হয়ে গেছে। পৃথিবীতে আল্লাহ তাআলা সবার জন্য পরীক্ষা রেখেছেন, হয়তোবা কারটা একটু বেশি কারটা একটু কম, তবে আল্লাহ তাআলা বুঝে বুঝেই দান করেন। যার যত সহ্য করার ক্ষমতা আছে বা সবর আছে, ধৈর্য আছে, আল্লাহ তার উপরে ততটুকুই দেন, এর থেকে তিল পরিমাণ বেশিও দেন না, কমও দেন না। আল্লাহ বলে দিয়েছেন অবশ্যই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে, তো কষ্টের পরেই স্বস্তিটা আসে, আদারওয়াইজ তো আমরা রিয়েলাইজ করতামই না স্বস্তি পাওয়ার পরে সেটার ফিলিংসটা কেমন। তো আল্লাহর আসলে দান বা আল্লাহর মানে ক্ষমতা কতটুকু আমরা বিপদে পড়লেই সেটা রিয়েলাইজ করতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আপনারা আমার জন্য বেশি করে দোয়া করবেন, আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আজকের ইফতারিটা বানাচ্ছিলাম আর কেন যেন আমার কাছে অনেক বেশি ইমোশনাল লাগছিল। আসলে দেশে দেখা যেত আমাদের সচরাচর বাসায় ইফতারিটা এভাবেই বানানো হতো, একটা খিচুড়ি বা একটা আখনি পোলাও মাস্ট থাকতোই থাকতো, আর সাথে ভাজা পোড়ার তিন চারটা আইটেম। এর থেকে বেশি আসলে দেশে তো পাওয়া যেত না। চিকেন নাগেটস, তারপরে সমোসা, এগুলো তো ট্রেন্ড মাত্র কয়েক বছর আগেই বের হয়েছে। একদম যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু মাস্ট আইটেম ছিল পেঁয়াজু, বেগুনি, আলু পুরি, মানে আলুনি যেটাকে বলা হয় ওইটা। আর দেখা যেত যে শাকপাত কিছু থাকলে বা কাঁচামরিচ থাকলে ওইগুলোকে বেসনে চুবিয়ে সেটা দিয়ে পাকোড়া বানানো হতো। আর এরকম সাদা পোলাও যেদিন বানানো হতো ওই দিন সাথে মাস্ট ডিম সেদ্ধ থাকতো, আর একটা শাক আম্মা রান্না করতেন মাস্ট। তো এই ইফতারগুলো আসলে অনেক বেশি ক্রেভিং করি মাঝে মধ্যে। তো আজকে চেষ্টা ছিল যে একদম দেশের মতো বা একদম ছোটোবেলা যেরকম আমরা ইফতারিটা করতাম ওইভাবে যাতে ইফতারি বানাই। আর সাথে কাঁচা ছোলা তো মাস্ট থাকতোই থাকতো, এটা আমার আব্বার অনেক বেশি পছন্দের ছিল। তো আজকে ইফতারগুলো বানিয়ে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আর বারবার মনে হচ্ছিল ইস, I wish আমার আম্মা আর আব্বা পাশে বসে থাকতেন আর আমরা সবাই মিলে একসাথে ইফতারি করতাম। আমি, আম্মা, আব্বা, আপু, রাহি তো মাত্র কয়েক বছর, মানে কয়েক বছর না, মানে আমরা বড় হওয়ার পরেই আসে দুনিয়াতে। আর এর আগের যে একটা আমাদের সিম্পল লাইফ ছিল ওই লাইফটা অনেক বেশি মিস করছিলাম, আর আব্বা আম্মাকে অনেক বেশি মিস করছিলাম।
ইফতারির আগে সব কিছু টেবিলে আনা হতো, আর আপুর কাজ ছিল সবার প্লেট সুন্দর করে সাজিয়ে দেওয়ার। তো আজকে আমি প্লেটটা সাজাচ্ছিলাম আর আপুর কথা মনে পড়ছিল। আসলে কি বলবো, ছোটবেলার দিনগুলো অনেক অনেক সুন্দর, আর যে দিনগুলো চলে যায় সেদিন আর কখনোই ফিরে আসে না। ইফতারির টেবিলে একটা আইটেম কম থাকলেও আমার আব্বা কী যে রাগ করতেন, আর আব্বা এখন আমাদের সাথেই নেই, মনে হলেই কেমন লাগে। সবার কাছেই সবার মা বাবা অনেক বেশি প্রিয়, আর দোয়া করবেন আমার আম্মা আব্বার জন্য। আপনাদের মা বাবার জন্য দোয়া রইল, আপনাদের সবার জন্য দোয়া রইল। আমি ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট আরেকটি ব্লগে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।